হ্যালো ফ্রেন্ডস, সূর্যাস্তের সময় তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা শ্যুট করেছিলাম ওই সময় শহীদ মিনারের সামনে। এই যে দেখো, এই যে আমার সামনে হলো শহীদ মিনার, আর দারুণ সুন্দর কিন্তু ভিউটা ছিল। সূর্য অস্ত যাচ্ছিল আর সামনে শহীদ মিনার, ও অসাধারণ। তো ব্যাপারটা হয়েছিল কি যে তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখেছো, লোকনাথ বাস ট্রাভেলসে আমরা ট্রাভেল করছিলাম কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার জন্য। তো সেটা মোটামুটি দু ঘন্টা মতন লেট হয়ে গেছিলো। তো সেই জন্যে কোথায় যাব, তো লোকনাথ বাস স্ট্যান্ডের পিছনেই কিন্তু একদম রয়েছে শহীদ মিনার। আমরা ভাবলাম যে চলো ওখানটা বেশ ভালো টাইম স্পেন্ড করা যাবে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল। যেদিনকে আমরা গেছিলাম সেদিনকে বাইরে প্রচণ্ড রকমের গরম ছিল, কিন্তু এখানটা কিন্তু যেহেতু মাঠ, তো সেই জন্যে কিন্তু খুব ভালো লাগছিল, আর এত হাওয়া দিচ্ছিল সামনে, খুবই ভালো লাগছিল। তো এই যে দেখো সেই ঐতিহাসিক আমাদের শহীদ মিনার। এই যে এখন তো অনেক নোংরা হয়ে গেছে মাঠ ঠাটগুলোতে, এখন আর অতটা মানে কেয়ার নেওয়া হয় না। তাও দেখছিলাম যে ঝাড় টাড় দিচ্ছিল, কিন্তু মানুষজন দেখো আমরাই তো জায়গাগুলোকে নষ্ট করি, তাই না? তো এত নোংরা প্লাস্টিক ফাস্টিক পড়েছিল, বাজে লাগছিল দেখতে। তো পরিষ্কার করছে, এই দেখো, দেখ, দেখা তোমাদের দেখানোর চেষ্টা করছি সামনেটা কি অবস্থা। আর ওই যে ওই সামনে যেটা রয়েছে সেটা হলো সংগ্রামী যৌথ মঞ্চও কিন্তু ওখানে রয়েছে। ওখানে যে সরকারি যে লোকেরা তোমার ওই টিএডি এর যে ব্যাপারটা রয়েছে সেটা নিয়ে কিন্তু ওখানে ওই গরমে কিন্তু তারা বসে রয়েছে। তো সেদিনকে কিন্তু এই জিনিসগুলো আমরা দেখছিলাম। আর লেট হয়ে বাসটা লেট করে কিন্তু একদিকে ভালো হয়েছে, শহীদ মিনারের সামনে গিয়ে বসার কিন্তু একটা স্কোপ পেয়ে গেছিলাম আর কি, কারণ এমনি সময় তো ওখানে গিয়ে বসা হয় না। তো সেই জন্যে সেদিনকে গেছিলাম, সেদিনকে গিয়ে জাস্ট মানে নিজেরা টাইম স্পেন্ড করছিলাম, ভালোই লাগছিল। আর ওই যে দেখো ফর্টি টু বিল্ডিংটাও কিন্তু একদম সামনে কিন্তু দেখা যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই শহীদ মিনার নিয়েই করলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানিও। আর এরমই নতুন নতুন ভিডিও নিয়ে কিন্তু আমি চলে আসবো। এই যে দেখো শহীদ মিনারের সামনে নিজেরও একটা সেলফি তো লাগেই। তো এই হলো ভিডিও, চলো আর নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Take care, bye.